তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী এই দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দেবে, তাদের প্রস্তুতি একেবারে চূড়ান্ত পর্যায়ে চলছে। তোমাদের বাংলার ব্যাকরণে সাজেশন, অ্যাকচুয়ালি সাজেশন ঠিক বলবো না, কারণ ব্যাকরণে তো সাজেশন হয় না। এর আগে আমি প্রথম অধ্যায় অর্থাৎ কারক, অকারক, নির্দেশক, অনুসর্গ, বিভক্তি এই পার্টের পুরো প্রশ্নগুলো বলে দিয়েছিলাম, যেগুলো প্র্যাকটিস করবে পর্ব ওয়ানে। পর্ব টুতে আজকে সমাস ও তার শ্রেণীকরণ, এখানে টোটাল পার্টটা আমি বলে দেবো। যারা প্রথম পর্ব দেখোনি তাদের জন্য আমি অবশ্যই ওই লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা প্রথম পর্বটা দেখে নিও। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার অনুরোধ রইল। বারবার বলছি, কেন লাইক দিচ্ছ না? লাইক দাও না, অসুবিধার কি আছে? ভিডিওটা তোমার কতটা উপকার করলো শেষে গিয়ে কিন্তু এটা কমেন্ট করে জানাবে। তো আমরা চলে যাই প্রথমে সমাস। আমরা সমাস থেকে কি ধরনের প্রশ্ন রেডি করব? সমাস তো শেখা হয়ে গেছে। সমাস কাকে বলে, সমাস শব্দের ব্যুৎপত্তি কি? এখানে সমাস শিখতে গেলে কিছু পরিভাষা শিখতে হয়, সেগুলো থেকে এসএ কিউ প্রশ্ন হতে পারে, এমসিকিউ হতে পারে। পূর্বপদ কাকে বলে, পরপদ কাকে বলে, ব্যাস বাক্য কাকে বলে, ব্যাস বাক্যের অপর নাম কি, সমসমান পদ কাকে বলে, সমসমান সহায়ক পদ কাকে বলে। দেখো তো এই যে প্রশ্নগুলো আমি বললাম, এগুলো কি তুমি উত্তর জানো? যদি না জেনে থাকো তাহলে অবভিয়াসলি এই চ্যানেলের, অর্থাৎ তুমি যে চ্যানেল দেখছো Biplab sir, এখানে তুমি প্লে লিস্টে চলে যাও, ব্যাকরণ বলে একটা প্লে লিস্ট করা আছে। ওই ব্যাকরণ দেখো সব সমাসগুলো দেওয়া আছে, ওয়ান টু থ্রি করে করে পর্ব করে। প্রথম পর্বটা দেখে নাও, এইগুলো পেয়ে যাবে। তারপর যদি দ্বন্দ্ব সমাসে বেঁধে যায় দ্বন্দ্ব সমাস দেখে নেবে, যদি কর্মধারায় বেঁধে যায় কর্মধারায় দেখে নেবে, সব সমাসগুলো ওখানে দেওয়া আছে। তাহলে এই পরিভাষার ওপরে এই প্রশ্নগুলো কিন্তু আসবে। এবার সমাস তো নয় প্রকার, সেই নয় প্রকারের মধ্যে আমি প্রথমে দ্বন্দ্ব সমাসে আসছি। সেখানে দ্বন্দ্ব কথার অর্থ কি, দ্বন্দ্ব সমাস কাকে বলে? এখন তোমরা বলবে স্যার আপনি তো বলেই যাচ্ছেন, উত্তর পাবো কোথায়? উত্তর তো আপনি দেবেন বলেছেন, থাম্বনেইলে তো তাই দেখলাম। হ্যাঁ, উত্তর বলবো, তার আগে আমি বলি এগুলো কি তোমরা শিখেছো তো? তাহলে আমি তার ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আনসার বলতে বলতে যাই, তাহলে তোমার লিখে নিতে সুবিধা হবে। দেখো স্ক্রিনে সব লিখে দেওয়া সম্ভবপর নয়, কারণ এই আলোচনাগুলো তোমাকে শুনতে হবে, খাতা নিয়ে বসতে হবে এবং লিখে নিতে হবে। তা আমি সহজ কথায় বলি, সমাস কাকে বলে? পরস্পর অর্থ সম্পর্কিত একাধিক পদের মিলনকে সমাস বলে। অর্থাৎ একাধিক পদ যখন এক পদে পরিণত হয়, সেই একাধিক পদের এক পদে পরিণত হওয়াকে সমাস বলে। যেমন লোকের আলয়, দেখো দুটি পদ আছে, এক পদে পরিণত করে দাও লোকালয়, তাহলে এটাকে কি বলবো আমরা? সমাস। ক্লিয়ার? এখন ওই যে লোকালয়, ওটি হচ্ছে সমাসবদ্ধ পদ, আর লোকের আলয় এটি হচ্ছে ব্যাসবাক্য। এই ব্যাসবাক্যের প্রথম যে পদটা লোকের, এটাকে বলা হয় পূর্বপদ, আলয়টাকে বলা হয় পরপদ। তাহলে তোমাকে যদি বলা হয় পূর্বপদ কাকে বলে, তাহলে তুমি বলবে সমাসবদ্ধ পদের প্রথম পদ কিংবা ব্যাসবাক্যের প্রথম পদকে পূর্বপদ বলে। এখন তোমার যদি প্রশ্ন হয় পরপদ কাকে বলে, তাহলে কি বলবে? সমাসবদ্ধ পদের শেষের পদটিকে পরপদ বলে, না হলে ব্যাসবাক্যের একাধিক পদের মধ্যে যে সমসমান পদটি শেষে বসে তাকে পরপদ বলে। এই পরপদের অপর নাম কি? উত্তরপদ। তাহলে ব্যাসবাক্য কাকে বলে? সমাসবদ্ধ পদকে ভাঙলে যে বাক্য পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বলে। এই ব্যাসবাক্যের অপর নাম কি? বিগ্রহ বাক্য। ক্লিয়ার? তাহলে তোমাকে প্রশ্ন যদি আমি করি যে আহ সমাসবদ্ধ পদ কাকে বলে, তাহলে তুমি কি লিখবে? ব্যাসবাক্যকে সংক্ষিপ্তকরণ করলে যে পদ পাওয়া যায় তাকে বলা হয় সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এখন এখান থেকে প্রশ্ন হবে সমাস কথার অর্থ কি? সংক্ষেপ বা সংক্ষেপিত। দ্বন্দ্ব কথার অর্থ কি? দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে মিলন বা সংঘাত। এখানে দ্বন্দ্ব সমাস কাকে বলে? যে সমাসে উভয় পদেরই অর্থ প্রাধান্য পায় এবং উভয় পদ একটি সংযোগ অব্যয় দ্বারা যুক্ত হয় তাকে দ্বন্দ্ব সমাস বলে। এই দ্বন্দ্ব সমাসের মধ্যে তুমি সংজ্ঞা সহ উদাহরণ করবে অলোপ দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, বহুপদী দ্বন্দ্ব। খুব আসে একশেষ দ্বন্দ্বটি কিন্তু। ক্লিয়ার? চলে যাচ্ছি দ্বিগু সমাস। দ্বিগু কথার অর্থ কি? দুই গরুর বিনিময়ে কেনা। এখন এই দ্বিগু সমাস কাকে বলে সংজ্ঞাটা অবশ্যই করতে হবে। দ্বিগু সমাস কয় প্রকার, কি কি, আর প্রত্যেকের ওই উদাহরণগুলো অর্থাৎ সমাসবদ্ধ পদকে ব্যাস বাক্যে ভাঙতে শিখতে হবে। এখন তুমি দেখবে পূর্বপদ সংখ্যাবাচক আর পরপদ সমষ্টিবাচক সমান দ্বিগু সমাস, সমাহার দ্বিগু। আমি বললাম সাত সমুদ্র, সাত সমুদ্রের সমাহার। দেখো পূর্বপদ সাত ব্যাস বাক্যের সংখ্যাবাচক আর সমাহার অর্থাৎ সমষ্টিবাচক, এটি কি দ্বিগু সমাস। ক্লিয়ার? এখন প্রশ্ন হবে দ্বন্দ্ব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, দ্বিগু সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? তুমি একটা ছক করে নেবে, নেওয়ার পর ছটি সমাসের নাম লিখবে, তিনটি লিখবে না সেখানে। কি কি লিখবে? দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারায়, অব্যয়ীভাব, বহুব্রীহি। এইবার এই ছকের পরে তুমি চারটে ছক কাটবে, পূর্বপদ তার একটা ছক, পরপদ একটা ছক, উভয় পদ একটা ছক, আর অন্য পদ বা তৃতীয় পদ একটা ছক। এখন দ্বন্দ্ব সমাস তুমি সবগুলো ক্রস দিয়ে উভয় পদে টিক মারবে, তাহলে দ্বন্দ্ব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? উভয় পদের। আবার যদি বলে বহুব্রীহি, সবগুলো ক্রস দিয়ে তুমি শেষেরটি অর্থাৎ তৃতীয় পদ বা অন্য পদে টিক মারবে। প্রশ্ন হবে বহুব্রীহি সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? চারটে অপশন, তুমি কি লিখবে? তৃতীয় পদ বা অন্য পদের। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন হয়। এবার আসবো তৎপুরুষ সমাস। তৎপুরুষ কথার অর্থ কি? তার পুরুষ। তৎপুরুষ সমাস কাকে বলে? তৎপুরুষ সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? পরপদের অর্থ। এখান থেকে তুমি উপপদ তৎপুরুষ ভীষণ ভালো করে করবে, সেখান থেকে এক্সট্রা প্রশ্ন করবে কৃদন্ত পদ কাকে বলে, উপপদ কাকে বলে। তোমাদের যদি কারোর উত্তর, আমি সব তো উত্তর বলে যাচ্ছি না, কোনোটা প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জ্বালাতন করো, আমি নিশ্চয়ই তোমাদের উত্তর দেব। ইনবক্স করো, না হলে হোয়াটসঅ্যাপ করো, আমি উত্তর দিয়ে দেবো। এখান থেকে ব্যাপ্তি তৎপুরুষটা একটু ভালো করে করবে, এখান থেকে না তৎপুরুষটা একটু বেশি করে করবে। এই তৎপুরুষগুলোর ওপরে কিন্তু প্রশ্ন হয়। এখান থেকে ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাসটা একটু করবে, সংজ্ঞা সহ উদাহরণ। এবার আমরা চলে যাব কর্মধারয়। কর্মধারয় সমাস কাকে বলে? কর্মধারয় কথার অর্থ কি? কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? এই প্রশ্নগুলো পরপর করে নাও। এবার এখান থেকে শ্রেণীকরণের মধ্যে তুমি সব থেকে জোর দেবে রূপক কর্মধারয় সমাস কাকে বলে। ভীষণ আসে। যে সমাসের পূর্বপদ উপমিত, পরপদ উপমান এবং উভয়ের মধ্যে অভেদ রূপ কল্পনা করা হয় তাকে রূপক কর্মধারয় সমাস বলে। ক্লিয়ার? যেমন জ্ঞানচক্ষু, জ্ঞানরূপ চক্ষু, মন মাঝি, মনরূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। এই রূপক কর্মধারয় সমাসের পর তুমি অবভিয়াসলি করবে উপমান আর উপমিত কর্মধারয় সমাসের পার্থক্য। উপমান আর উপমিত কর্মধারয় সমাস কাকে বলে তাদের উদাহরণ। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে তার উদাহরণ। ভীষণভাবে আসে এই কর্মধারায় থেকে। এবার আসবো বহুব্রীহি। বহুব্রীহি সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? বহুব্রীহি কথার অর্থ কি? ভীষণ আসে বহুব্রীহি কথার অর্থ। বহু মানে অনেক, ব্রীহি মানে ধান্য বা ধন সম্পদ। তাহলে বহুব্রীহি কথার অর্থ হচ্ছে অনেক ধন সম্পদ বা ধান্য সম্পদ আছে যার। এখন বহুব্রীহি সমাসের শ্রেণীকরণটা জানতে হবে, তার থেকে কোনগুলো আসে আগে জেনে নিই। সেখানে সাধারণ বহুব্রীহি, এটা নিয়ে তোমাকে খুব বেশি মাথা ঘামাতে হবে না। তুমি করবে সব থেকে বেশি সার্থক বহুব্রীহি, ব্যতিহার বহুব্রীহি, এখান থেকে তুমি করবে সমানাধিকার বহুব্রীহি, ব্যাধিকরণ বহুব্রীহি, অনুষ্ঠান বহুব্রীহি, মধ্যপদলোপী বহুব্রীহি, এগুলোর উপর একটু বেশি জোর দেবে। এখন বহুব্রীহি সমাস করতে গেলে তুমি তো পাচ্ছ কি না বহুব্রীহি, এখান থেকে প্রশ্ন হতে পারে না বহুব্রীহি ও না তৎপুরুষ সমাসের পার্থক্য।
এবং তোমরা প্রত্যেকটির একটি করেই করবে এবং উদাহরণ সহ। উদাহরণ না দিতে বললে উদাহরণটা দিয়ে দেবে, তাহলে একে এক পেতে কোনো সমস্যা হবে না। তবে খুব করে মাথায় রেখো, যদি তুমি উদাহরণ চাইনি কিন্তু তুমি দিতে গেছো কিন্তু ভুল করেছো, তাহলে কিন্তু আবার বিপদ। তাই আমি বলবো যদি একেবারেই না জানা থাকে, চাইও নি এবং তোমার জানাও নেই, তাহলে একটু এড়িয়ে চলে যেও। তোমাকে এখান থেকে প্রশ্ন করা হতে পারে সংখ্যা বহুব্রীহি সমাস কাকে বলে, উদাহরণ দাও। এখন এখানে প্রশ্ন হতে পারে দ্বিগু সমাসের সঙ্গে সংখ্যা বহুব্রীহি সমাসের পার্থক্য কোথায়? এই প্রশ্নগুলো অবশ্যই করে যেতে হবে। এবার আসবো অব্যয়ীভাব। অব্যয়ীভাব সমাস কাকে বলে সবার আগে করতে হবে। এখন তোমাকে বললো আকণ্ঠ ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, তাহলে তুমি কি লিখবে? কণ্ঠ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। এবং তুমি অব্যয়ীভাব সমাসটা যখন পড়বে তখন কোনটি কোন অর্থে প্রযোজ্য একটু দেখে রাখার চেষ্টা করো। তাহলে আমি এই নয় প্রকার সমাসটাকে কিভাবে শ্রেণীকরণ করছি? প্রথমে ছয় প্রকার, এই ছয় প্রকার হচ্ছে প্রধান, দ্বন্দ্ব, দ্বিগু, তৎপুরুষ, কর্মধারয়, বহুব্রীহি, অব্যয়ীভাব। ছয় প্রকার কিন্তু আমি বলে দিয়েছি, পড়ে রইল তিন প্রকার। তার মধ্যে সবার আগে আসছে নিত্য সমাস। নিত্য সমাস কাকে বলে? যে সমাসে নির্দিষ্ট কোনো ব্যাসবাক্য হয় না, শুধুমাত্র সমাসবদ্ধ পদের অর্থ বিশ্লেষণ করা হয়, তাকে নিত্য সমাস বলে। যেমন যুগান্তর, অন্য যুগ। তাহলে নিত্য সমাসের সংজ্ঞা কিন্তু ভীষণ আসে। এরপর আসবো বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, তার উদাহরণ দাও। তারপরে আসবো অলোপ সমাস কাকে বলে, তার উদাহরণ দাও। এই প্রশ্নগুলো একদম ছাড়ার চেষ্টা করো না। এছাড়া অতিরিক্ত কি কি আমি কিছু বই দেখে দেখি টেস্ট পেপারে কি প্রশ্ন হয়েছে একটু দেখে তোমাদেরকে মেলাই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে যে কি ধরনের প্রশ্ন হচ্ছে। আর বিগত বছরগুলো থেকে, অর্থাৎ সতেরো সাল, আঠারো সাল, উনিশ, কুড়ি, একুশে পরীক্ষা হয়নি, বাইশ, তেইশ, চব্বিশ কেমন প্রশ্ন হয়েছে সেগুলো একটু বলি, তাহলে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। আমি প্রথমে চলে গেলাম মাধ্যমিক সাল সতেরো সালে। দেখো ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, গড়রাজি আন্ডারলাইন করা আছে। নিম্নরেখ পদটি কোন সমাসের উদাহরণ? এই ধরনের প্রশ্ন তোমার হবে। আবার কর্মধারয় সমাসে প্রাধান্য পায় চারটে অপশন, পূর্বপদের অর্থে, পরপদের অর্থের, উভয় পদের অর্থের, ভিন্ন অর্থ সমস্ত পদের। আবার প্রশ্ন, এটি আঠারো সালে এসেছিল, পরপদ প্রধান হয় যে সমাসে, চারটি অপশন, অব্যয়ীভাব, তৎপুরুষ, দ্বিগু, বহুব্রীহি। তাহলে বুঝতে পারছো কি ধরনের প্রশ্ন হতে পারে। রামদাস আর কোনো প্রশ্ন করিল না, রামদাস আন্ডারলাইন করা আছে। নিম্নরেখ পদটি যে সমাসের উদাহরণ, তৎপুরুষ, অব্যয়ীভাব, কর্মধারায়, দ্বিগু। কাজে এই ধরনের প্রশ্নগুলো তোমার হবে। আর এসএকিউতে কি ধরনের প্রশ্ন হতে পারে? যেমন সতেরো সালে এসেছিল নিত্য সমাস কাকে বলে, আবার সতেরো সালে এসেছিল চরণ কমলের ন্যায়, ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। চরণ কমল উপমিত কর্মধারায় সমাস। গৌর অঙ্গজার ব্যাস বাক্যটির সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, আঠারো সালে এসেছিল। গৌরাঙ্গ সমানাধিকার বহুব্রীহি। এরপরে এরকম এসেছিল যে মেঘে ঢাকা শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম উল্লেখ করো, উনিশ সালে। অলপ সমাস কাকে বলে, আহ উনিশ সালে। তারপরে তোমার কুড়িতে এসেছিল অব্যয়ীভাব সমাসের একটু উদাহরণ দাও। বহুব্রীহি শব্দটি ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো কুড়ি সালে, আমি করে দিয়েছি। বহুব্রীহি, বহুব্রীতে যাহার, এটিও বহুব্রীহি সমাস। আহ রত্নাকর শব্দটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, দু হাজার বাইশে এসেছিল। তারপরে তোমার সমাস কাকে বলে, এটি এসেছিল দু হাজার বাইশে, খুব চমকপ্রদ। আহ ক্ষুদ্র গ্রহ ব্যাসবাক্য মানে ব্যাসবাক্যটির সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, বাইশ সালে এসেছিল। বাইশ সালে বেশি বেশি প্রশ্ন কেন সমাস থেকে বলছি, কারণ সবকিছু ছিল না, রিডিউস সিলেবাস। আবার বাইশ সালে এসেছিল একটি নিত্য সমাসের উদাহরণ দাও। আবার বাইশ সালে এসেছিল উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে। তেইশ সালে এসেছিল উপগ্রহ কথাটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। তারপরে চব্বিশ সালে যেমন এসেছিল যে কোন সমাসে দুটি বিজাতীয় আহ সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়, একটু আগে বলেছিলাম রূপক কর্মধারায় অভেদ রূপ কল্পনা করা হয়। আবার চব্বিশ সালে এসেছিল প্রদত্ত ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো, অন্ধ করে যে। ওকে, এই ধরনের প্রশ্ন তোমার আসবে। কাজেই আমার মনে হয় না এর বাইরে আর টেস্ট পেপার ঘাটলেও তুমি খুব বেশি পাবে। তবে তোমাদেরকে বলছি, আমি একটা প্রচেষ্টা তোমাদের জন্য চালাচ্ছি বাংলা ইতিহাস ভূগোলের এই যে পর্ষদ টেস্ট পেপারের এর সলভ তো দু একদিনের মধ্যে তুমি পাচ্ছ, তার মধ্যে দিয়ে আমি একটি যে কোনো স্কুলকে বেছে নেব, সেই স্কুলের এ টু জেড অর্থাৎ নাইনটি মার্কসের উত্তর কেমন ভাবে রিপ্রেজেন্ট করলে তুমি ফুল মার্কস পাবে ইতিহাস ভূগোল বাংলায়, আমি তিনটে খাতা রেডি করছি এবং সেই তিনটি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের যাদের ওই তিনটির ছবি নিতে ইচ্ছে করবে তোমরা অবভিয়াসলি আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমি তোমাদের পাঠিয়ে দেবো। দেখবে কিভাবে খাতা সাজাতে হয়। যেমন কালকে আমাকে এক, এক স্টুডেন্ট হোয়াটসঅ্যাপ করেছে, স্যার আপনার এই লেখাগুলো যদি না বুঝতাম বা না দেখতাম সামনে থেকে তাহলে আমি বুঝতে পারতাম না। সে কি লিখেছে যে স্যার বেশি লিখলেই বেশি নাম্বার, এটাই ভাবতাম এতদিন, কিন্তু এখন দেখতে পাচ্ছি বেশি লিখলে বেশি নাম্বার নয়, যথোপযুক্ত সুন্দর পয়েন্ট ভিত্তিক লেখা। তো অবভিয়াসলি ওই নাইনটি মার্কসের উত্তর বাংলা ইতিহাস ভূগোল তোমার জন্য খুব কার্যকরী হবে। আমি খুব তাড়াতাড়ি সেই ভিডিও সামনে নিয়ে আসছি। তো এর পরের যে ভিডিওটা পাবে সেটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। ভূগোলের যে ছবিগুলো, সেই ছবিগুলো কিভাবে আঁকবে এবং কত সহজে আঁকবে, নতুন কৌশলে আঁকবে। এবং আমার হাতে এই যে কিছু পেন্সিল আছে, ডমসের পেন্সিল, আমি এই পেন্সিল দিয়ে খুব সহজে উড পেন্সিল ওর আগে আগে হয়ে যাবে এবং তোমার খাতাটা একদম ছাপানো মতো হান্ড্রেড পেয়েছে আমার কাছে, প্রতি বছর পাচ্ছে। তারা কিন্তু সতেরো সাল থেকে এই কালারটা করে যাচ্ছে। প্রথমে আমার বিরোধিতা এসেছিল, অনেক টিচাররা আমাকে বিরোধিতা করেছিলেন কেন ছাত্রছাত্রীদের, এখন কিন্তু তারাই করাচ্ছেন। কাজে কাজেই এটি আমি প্রথমে চালু করেছি। এখন তোমরা ইউটিউব ঘাটলে প্রচুর ভিডিও পেতে পারো, তবে সতেরো সাল থেকে কাউকে পাবে না। কিন্তু আমার স্টুডেন্টদের আমি সতেরো সাল থেকে, তখন আমি ইউটিউবে ছিলাম না, সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, ফেসবুকে ছিলাম না, তো সেই জায়গা থেকে অবভিয়াসলি সতেরো সাল থেকে করে চলেছি, তার সফলতা পেয়েছি, মানে সাফল্য পেয়েছি এবং ছাত্রদের উপকার হয়েছে, তারা হান্ড্রেড করে বেরিয়ে গেছে, তোমরাও পাবে। তো সেই ভিডিও আসছে কিভাবে অল্প টাইমের মধ্যে ছবিগুলো আঁকা যায় এবং কালার করা যায়। যারা পারবে না তারা উড পেন্সিলেই করবে, সেটাও দেখানো হবে। আমি দুটো পাশাপাশি রাখবো এবং তোমাকে ওই ভিডিও দেখতেই হবে ভূগোলে যদি হান্ড্রেড করতে হয়। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তত সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আর কয়েকটা দিন মাত্র, একদম গাফিলতি করো না। টাটা।